আসসালামু আলাইকুম। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের এলাকার এই চকটা, ইয়ার আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা ছিল ওই চকটার নাম ছিল চঙ্গশিমুলিয়া চক, আর এই চকটার নাম হলো বামনার চক, বামনা। গ্রামের পরিবেশ আসলেই অনেক সুন্দর। কি সর্ষা ক্ষেত এত সুন্দর, এদিকে ঘাস, সবুজ গাছপালা, অনেক সুন্দর। এই তো সর্ষে খাত চলে আসছি। হলুদে হলুদ হয়ে গেছে। আসলে এই মৌসুমটা সর্ষারই, সর্ষে, পেঁয়াজ, আলু এই মৌসুমটা, কিন্তু এই চক মাঠটা সুন্দরে সুন্দর আরও সুন্দর করে করে তুলে এই সর্ষে ক্ষেতের হলুদ ফুলের কারণে। হলুদ ফুল আসলে ফুল তো ফুলই, ফুল সব ফুলই সুন্দর। এই ফুলগুলো দেখতেও চকটা আসলে এরকম এই সর্ষে ক্ষেত ছাড়া অন্য অন্য সময় চক মানে তা মাঠ এত সুন্দর হয় না দেখতে। এই একমাত্র এই সর্ষে ক্ষেতের কারণে, এই সর্ষের জন্যে চক এত সুন্দর হয়। দেখেন এই পাশে সবুজ, সবুজ তো সবুজ সুন্দর তো লাগবেই, কিন্তু সর্ষে একটা নতুন একটা ফসল, সেই ফসলের সৌন্দর্য খুব ভালোই লাগে, আমার কাছে খুব ভালোই লাগে আসলে। আর এই যে পাশে এক ভাই এটা করছিলেন এলে করল্লা ক্ষেত, করল্লা ক্ষেত সিজন প্রায় শেষ হয়ে গেছে মনে হয়, আবার বুনবো মনে হয়, বুনবে।
আমি যাদের চকে খোঁজার জন্য আসছি তাদেরকে পেয়ে গেছি, পেয়ে গেছি এমন একটা সুন্দর পরিবেশের মধ্যে পেয়ে গেছি। মানে তো দেখেন এই সাইডটা আসলেই পুরা চকটাই সৌন্দর্যে সৌন্দর্য, এত সুন্দর লাগছে, মানে তা খুবই সুন্দর, হলুদ দে হলুদ, এত সুন্দর পরিবেশ, দেখেন তো কত সুন্দর। ওরা দুই ভাই আসছে ঘাস কাটার জন্য, খুঁজতে আসছিলে একজনকে আর পেয়ে গেলাম আবার দুইজনকে। মোবাইলের স্ক্রিন বইরা যদি ফুলের সর্ষা ফুলের যদি থাকে তাহলে দেখেন আর কত সুন্দর লাগে। হ্যাঁ, এত সুন্দর গ্রাম।